ফেসিস এখন থেকে যতক্ষণ পর্যন্ত পদত্যাগ না করছে সারা বাংলাদেশ ঘোষণা করা হলো সাম্প্রতিক সময়ে আপনার উপদেষ্টা মাহফুজের বেশ কিছু বক্তব্য অনেকটা শেখ হাসিনা স্টাইলি জামাতকে কিন্তু ঝাঁকুনি দেওয়া হচ্ছে মাহফুজ বলছেন জামাত যুদ্ধাপরাধের সহযোগী ছিল ডক্টর মোহাম্মদ ইউনুসকে পদত্যাগের আহ্বান জানিয়ে রাব্বি আলম বলেন আমরা বাংলাদেশের উপদেষ্টাকে পদত্যাগ এবং যেখান থেকে এসেছে সেখানে ফেরত যান বলতে চাই প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনা ফিরে আসছেন তরুণ প্রজন্মের একটা ভুল করেছে কিন্তু এটি তাদের ভুল নয় তাদেরকে ভুল পথে নেওয়া যায় বাংলাদেশে পৌঁছালেন শেখ হাসিনা রাষ্ট্রপুঞ্জের প্রধান এখন বাংলাদেশে প্রেজেন্ট বাংলাদেশে তিনি থাকবেন হয়তো দু তিন দিন থাকবেন এবং বুঝিয়ে যাবেন যে বাবা এবার তোমরা সরে যাও শেখ হাসিনা কিন্তু ফিরছে ওনার কাছে খবর আছে সেনাবাহিনীকে মুখোমুখি দাঁড় করানোর একটা প্রাণান্তকার চেষ্টা চলছে একটি মহলের পক্ষ থেকে কেন সেনাবাহিনীর বিরুদ্ধে কারণে অকারণে তুমুল আক্রমণ চালানো হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি বাংলাদেশে ফিরে আসছেন ঠিক এমন একটি আলোচনা চলছে রাজনৈতিক অঙ্গন এবং বলা হচ্ছে যে তিনি প্রধানমন্ত্রী রূপেই বাংলাদেশে ফিরে আসবেন এবং বাংলাদেশের বেশ কয়েকটি গণমাধ্যম এই খবরটিকেও অনেক গুরুত্বের সঙ্গে প্রকাশ করেছে আসসালামু আলাইকুম দর্শক আরো একটি নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম দর্শক আজকের ভিডিওর ইন্ট্রোতে আপনারা কয়েকটি ভিডিও ফুটেজের অংশ বিশেষ দেখতে পেয়েছেন সেই অংশ বিশেষ কিন্তু এখন একটার পর একটা বিস্তারিত জানতে পারবেন এবং দেখতে পারবেন যে বাংলাদেশের বর্তমান অবস্থা এবং বাংলাদেশকে নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে বাংলাদেশের রাজনীতিকে নিয়ে এখন বাইরের দেশের সোশ্যাল মিডিয়াগুলো বিভিন্ন রকমের কথা বলতেছে অনেক নেটি যেন কিন্তু বাংলাদেশকে নিয়ে মন্তব্য করতেছে হ্যাঁ দর্শক এই সম্পূর্ণ ভিডিও ফুটেজগুলো কিন্তু আপনাদেরকে এখন বিস্তারিত দেখা হবে আপনারা ভিডিওটি একটু স্কিপ করবেন না সম্পূর্ণ ভিডিওটি

সহসভাপতি হতে পারেন কেউ নাম আমার এই মুহূর্তে মনে না তিনি বলেছেন যে বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী সাংবিধানিক ভাবে সংবিধান অনুযায়ী তিনি এখনো বাংলাদেশের প্রাণী প্রধানমন্ত্রী তিনি পদত্যাগ করেন নাই সেই ক্ষেত্রে তিনি বাংলাদেশে প্রধানমন্ত্রী হিসেবে ফিরবেন এবং শুথুর মোহাম্মদ ইউরু এর যে অন্তর্বর্তীকালীন সরকার যার কোনো সাংবিধানিক বৈধতা নাই যেটার কোনো আইনি বৈধতা নাই এই সরকারের প্রত্যেকটা কুশিলোমের বিরুদ্ধে তিনি আহ বিচার করবেন যারা গত সাত মাস যাবৎ দেশটাকে একটা নরকে পরিণত করেছেন একটা নৈরাজ্যের ইতিহাস সৃষ্টি করেছে সারা দেশব্যাপী তাদেরকে তিনি বিচারের আওতায় আনবেন প্রত্যেকের বিচার করবেন এ ধরনের কথা সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন টাইমস অফ ইন্ডিয়া তাদের ফেসবুক পেজ এবং তাদের ওয়েবসাইট থেকে প্রকাশ করে বাংলাদেশের অনেকগুলো মিডিয়া কালবেলা থেকে শুরু করে একুশে টিভি থেকে শুরু করে অনেক পত্রিকা অনেক মিডিয়া যেগুলা কি প্রথম শ্রেণীর দালাল হিসেবে বর্তমানে বাংলাদেশে কাজ করতেছে বিভিন্ন সরকারের হয়ে এরা ফলা আকারে প্রকাশ করেছে প্রধানমন্ত্রী হিসাবে ফেরার বার্তা দিলেন আহ শেখ হাসিনা জানালেন তার দলীয় নেতা এ ধরনের বিভিন্ন নিউজ হয়েছে সেটা আমার মুখ্য বিষয় না তবে আমার মুখ্য বিষয় তখন মাত্র টাইমস অফ ইন্ডিয়া দেখেন দ্য টাইমস অফ ইন্ডিয়া কিন্তু আন্তর্জাতিক মানে পত্রিকা এবং ইন্ডিয়ার অর্থাৎ ভারতবর্ষের একটা বৃহৎ পত্রিকার মধ্যে অন্যতম এই পত্রিকা কখনো ভুয়া বাকুয়াজ নিউজ প্রকাশ করে না এটা আজ তাক বাংলা নয় কোনো কথা ইউটিউব চ্যানেল নয় যে তারা মিথ্যা কথা বলে টিআরপি বাড়বে এটা তাদের পক্ষ থেকে যায় না তো সেই জায়গা থেকে বাংলাদেশের পত্রিকা থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন যে ইউনিশ সরকারের কুশিল রয়েছে তারাও বুঝে গিয়েছে যে টাইমস অফ ইন্ডিয়াতে একটা নিউজ প্রকাশিত হওয়া মানে সেটার নিশ্চয়ই কোনো না কোনো গ্রহণযোগ্যতা রয়েছে এখন এই নিউজ প্রকাশ হওয়ার পর মাথা নষ্ট হয়ে গিয়েছে উপদেষ্টা বিপ্লবে যারা কুশিলক ছিল যারা গিয়ে হাজিরা দিয়েছে যারা ইউএস গিয়ে হাজিরা দিয়েছে এবং পিনাকি শুরু করে ইলিয়াসের মাথা নষ্ট হয়ে গেছে পিনাকি সেই জুলাই আগস্টের বিপ্লবের ভিডিও পুনরায় দেখাচ্ছেন ইলিয়াস বিভিন্ন ধরনের স্ট্যাটাস দিয়ে যাচ্ছেন বিরুদ্ধে লেগেছেন একটা মেসাকার পরিস্থিতি সৃষ্টি হয়েছে আমার কথা হচ্ছে একটা নিউজ

না আমি কাফি হ্যাঁ আমি একটা কথা বলেছি সবসময় শেখ হাসিনা এমন একটা ব্যক্তি বাংলাদেশের কোন মাফিয়াকে কোন বদমাইশকে কোথায় রাখতে হবে কাকে কি ওষুধ দিতে হবে কাকে কি মেডিসিন শেখ হাসিনা জানেন আমি স্পষ্টভাবে নির্দি একদম অকপটে বলতেছি শেখ হাসিনার অবর্তমানে বাংলাদেশকে সুস্থ স্বাভাবিকভাবে পরিচালনা করার সামর্থ্য কোন রাষ্ট্রপ্রধানের নাই সেটা না তারেক রহমানের আছে না খালেদা জিয়ার ছিল না মেজর জিয়ার ছিল কারণ নাই শেখ হাসিনা কিছু কিছু ক্ষেত্রে মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিছু কিছু ক্ষেত্রে বঙ্গবন্ধু শেখ মুজিব ছাড়িয়ে গেছে আপনারা হয়তো বলতে পারেন খুব বেশি বলছি না আর বেশি বলছি না আপনারা একটু একটু ঠান্ডা মাথায় ভেবে দেখবেন কিছু কিছু ক্ষেত্রে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধু শেখ মুজিব ছাড়িয়ে গিয়েছেন কারণ তার বিচক্ষণতা তার কূটনৈতিক মেধা তার কূটনৈতিক প্রজ্ঞা তার রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যে ধরনের অভিজ্ঞতা গত সতেরো বছরের আঠারো বছরের একটা অভিজ্ঞতা সেটা আপনারা খুব সহজেই এড়িয়ে যেতে পারবেন না খুব সহজেই ফেলে দিতে পারবেন না তো শেখ হাসিনা ফিরবেন এবং উনি বাংলাদেশের জঙ্গিবাদ মৌলবাদ উগ্রবাদী তার এবং ইসলামিক রাজনৈতিক সন্ত্রাসবাদী যে জিহাদি গোষ্ঠী রয়েছে যারা গত সাত মাসে দেশটাকে ধ্বংসের তার প্রান্তে এনে ফেলে দিয়েছে এবং এই পাকিস্তানি বেজন বা বিদ যারা এই মুহূর্তে বাংলাদেশে বসবাস করছে যারা একাত্তরের পরাজিত শক্তি তাদেরকে পুরোপুরি বাংলাদেশের মাটি থেকে শেখর সহপুরে ফেলতে হলে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরতে হবে এবং উনি ফিরবেন এবং উনি প্রধানমন্ত্রী হিসাবে ফিরবেন আমার যতটুকু বিশ্বাস এখন সেটা সময় প্রেক্ষাপট এবং বাংলাদেশের মানুষ সেটাকে কিভাবে গ্রহণ করে বাংলাদেশের মানুষটাকে কিভাবে দেখতে চায় বাংলাদেশে সেটা তার উপর নির্ভরশীল

সেই প্রেক্ষাপটকে ঘুইরা ফিরা বিএনপি তো আনছেই এখন আমাদের শিক্ষক সরকারের মধ্যে থাকা উপদেষ্টা মাহফুজ তিনি আনছেন একের পর এক মে দাবি ছাত্র শিবিরকে নিয়ে বক্তব্যের পর আরেকটা বক্তব্য দিয়েছিলেন এবার আসছে ফাইনাল আরেকটা বক্তব্য মাহফুজ বলছেন জামাত যুদ্ধাপরাধের সহযোগী ছিল কোন যুদ্ধাপরাধ আচ্ছা তার এই বক্তব্যকে ঘিরে জামাত ইসলাম বাংলাদেশের যিনি সেক্রেটারি আছেন এবং সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পাওয়ার এক হাত নিয়েছেন মাহফুজকে তিনি বলছেন গত বারোই মার্চ অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলম তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছিলেন জামায়াত যুদ্ধাপরাধের সহযোগী ছিল তো জামাতের আমির তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছেন তার এই ভিত্তিহীন এবং মিথ্যা বক্তব্যে বিস্মিত হয়েছেন আমরাও বিস্মিত হই অনেক কিছুতে যে উনিশশো একাত্তর সালে কি তার মানে জামাত আসলে মুক্তিযুদ্ধে করছেন নাকি যুদ্ধা ছিল মাহফুজ বলছে উনিশশো একাত্তর সালে জামাত যুদ্ধাপরাধ করছে বাট জামাতের এই জামাবৎকালীন যে বক্তব্যগুলা এখন আমাদের দেশে হয় কি পলিটিশিয়ানরা কথা বলে আওয়ামী লীগ শেখ হাসিনা তার মতন করে কথা বলতো বিএনপি তার মতন করে কথা বলে জামাত তার মতন করে কথা বলে পাবলিক কোনটা খাচ্ছে নাকি খাচ্ছে না ডাজ ফ্যাক্ট বলা দরকার বলতে হবে বিষয়টা মনে হয় এরকমই তিনি বলছেন মাহফুজ আলমের বক্তব্যের জবাবে আমি স্পষ্ট ভাষায় জানাতে চাই তিনি জামাত সম্পর্কে ভিত্তিহীন এবং অসত্য বক্তব্য দিয়ে একটি প্রতিবেশী দেশের গুপ্তচর কারাবন্দি শাহরিয়ার কবিদের ভাষাতেই কথা বলছেন মানে মাহফুজ আলম ভারতের চর অথবা রয়েল এজেন্ট এটাই জামাত বুঝাতে চাইছে যে তিনি কথা বলছেন ভারতীয় গুপ্তচরদের ভাষায় মাহফুজের বক্তব্য ভিত্তিহীন অসত্য তার মানে উনিশশো সালে জামাত মুক্তিযুদ্ধ করছে এবং বাংলাদেশের স্বাধীনতা চাইছে এই জাবৎক্রে আমরা যা জানছি সব ভুল কি বলেন জামাতের ভাইরা কমেন্টে লেখেন তো তিনি বলছেন মাহফুজ আলমের স্মরণ রাখা উচিত যে তিনি একটি অরাজনৈতিক অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা সেই কারণে রাজনৈতিক দলকে টার্গেট করে সমালোচনা ও অসত্য বক্তব্য দেওয়ার কোন নৈতিক এবং বিধিগত অধিকার তিনি রাখেন না রাজনৈতিক বক্তব্য দিতে হলে রাজনীতির ময়দানে এসে বক্তব্য দেওয়া সমীচীন তার এই বক্তব্য বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের অরাজনৈতিক চরিত্রকেই প্রশ্নবিদ্ধ করছে দিনশেষে গিয়ে বিএনপির কাছে আসলেন গুইরা জামাতের লোকেরা আর বিএনপি তা এতদিন এটাই করতেছে যেটা কিংস পার্টি এই এরা তলে তলতলা দল বানাচ্ছে নির্বাচনের জন্য সরকারকে পানি খাচ্ছে এগুলো তো বিএনপি এতদিন বলতেছে আপনারা তো এতদিন জাতীয় নাগরিক পার্টির ভাষায় কথা বললেন মাহফুজদের চরম মিত্র হিসেবে দেখলেন এখন আপনাদের কেন হঠাৎ করে শত্রু বলেছে কারণ এই যাবৎকালীন জাতীয় নাগরিক পার্টির কোনো নেতারা বিএনপির ধুইছে আওয়ামী লীগ পড়ার পর দিন থেকে আর আওয়ামী লীগে তো জাতীয় পার্টি তো জন্মের তাদের হচ্ছেই জামাত্র নিয়ে কথা বলেন যার কারণে মনে হয় এখন যখন মাহফুজরা বক্তব্য দেওয়া শুরু করছে তখন মনে হচ্ছে যে সরকারটা অরাজনৈতিক না

এবং সেই জায়গা থেকে প্রশ্ন কেন তা না হলে সেনাবাহিনীর বিরুদ্ধে গত কয়েকদিন ধরে একটি পক্ষ থেকে অনবরত বিষোদ্গার করা হচ্ছে উস্কানি দেওয়া হচ্ছে আক্রমণাত্মক মন্তব্য করা হচ্ছে আমি এর মানে এটি বোঝাতে চাচ্ছি না যে সেনাবাহিনীর বিরুদ্ধে কোনো মন্তব্য করা যাবে না যে কোনো গণতান্ত্রিক রাষ্ট্রে যে কোনো প্রতিষ্ঠানের বিরুদ্ধে গঠনমূলক সমালোচনা করা যেতেই পারে কোনো প্রতিষ্ঠান কিংবা কোনো ব্যক্তি বিতর্কের ঊর্ধ্বে নয় সমালোচনার ঊর্ধ্বে নয় কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিশেষ একটি মহলের কোনো কোনো ব্যক্তির কর্মকাণ্ড বা মনে হচ্ছে বক্তব্য কিছু বলতে পারলেই নিজেকে বিপ্লবী বলে নিজেকে প্রচন্ড সাহসী বলে প্রমাণ করার একটা চেষ্টা অনেকের মধ্যে থাকতে পারে কিন্তু এর পিছনে আর কি ধরনের খেলা রয়েছে কেন সেনাবাহিনীর বিরুদ্ধে কারণে অকারণে তুমুল আক্রমণ চালানো হচ্ছে এবং এই আক্রমণের ধারাটি আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে গত পঁচিশে ফেব্রুয়ারি পিলখানা ট্রাজেডির দিন আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকুরুজ্জামান অনেকের কাছে অপ্রিয় হলেও দেশের সাধারণ মানুষের কাছে খুবই গুরুত্বপূর্ণ যে বক্তব্যগুলো তিনি উপস্থাপন করেছেন সেগুলোকে কেন্দ্র করে এবং তিনি সরাসরি নির্বাচনে কথা বলেছেন নির্বাচনের টাইম ফ্রেমের কথা বলেছেন তার ধারণা থেকে কবে নাগাদ নির্বাচনটি হলে বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া যেতে পারে উন্নত করতে পারে সেই কথাগুলো তিনি স্পষ্টভাবে উচ্চারণ করেছিলেন তার সেই মন্তব্যের পর থেকে স্পষ্ট বক্তব্যের পর থেকে আমরা দেখছি বিভিন্ন সংগঠন বিভিন্ন প্রতিষ্ঠান এবং ব্যক্তি পর্যায় থেকে একেবারে একটু একটু করে শুরু করে এখন এই মুহূর্তে এসে সরাসরি নাম ধরে মন্তব্য করা হচ্ছে প্রথমে আমরা দেখলাম যে ভুইফর দুই একটি সংগঠন অথবা সব সদ্য জন্ম নেওয়া দুই একটি সংগঠন তারা সেনাবাহিনীর বিরুদ্ধে এবং সেনা প্রধানের বিরুদ্ধে হুঙ্কার ছাড়ছেন হুঁশিয়ারি দিচ্ছেন দেখে একটু অবাকই লাগলো কোথায় এদের শক্তি এদের শেকরটি কোথায় কি চাইছে তারা কারা এই ইন্ধনগুলো দিচ্ছে আমাদের হিসাব মিলাতে খুব বেশি কষ্ট হয় না পরবর্তীতে আমরা দেখলাম আরও ভয়ঙ্কর কিছু বক্তব্য আকারে ইঙ্গিতে কিন্তু যেই জায়গা থেকে এই বক্তব্যগুলো আসছিল সেইগুলো খুবই সেন্সিটিভ জায়গা অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের কোনো কোনো সদস্যের ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে কেউ কেউ বা আবার সরাসরি বক্তব্যের মাধ্যমে এ ধরনের মন্তব্য করতে লাগলেন সেনা প্রধানকে কটাক্ষ করে এবং সরাসরি সরাসরি সরকারের বিরুদ্ধে তারা দাঁড় করিয়ে দেওয়ার চেষ্টা করছেন আবার একদিন আগে আমরা দেখলাম সরাসরি প্রধান এবং সেনা বাহিনীকে উদ্দেশ্য করে ছাত্র সমন্বয়কদের কেউ কেউ হুঁশিয়ারি দিচ্ছেন প্রকাশ্যে মন্তব্য করছেন কি বলছেন তারা তাদের বক্তব্যগুলো এরকম বাংলাদেশ পিপলস রিপাবলিক কোন মিলিটারি রিপাবলিক নয় ক্যান্টনমেন্ট থেকে কোনো পলিসি পলিসি আসবে না যা করার সরকার করবে এবং এ ধরনের মন্তব্য কি করতে চায় তারা কেন সেনাবাহিনীকে বারবার মুখোমুখি দাঁড় করার চেষ্টা করা হচ্ছে এবং সেনা প্রধানকে সরাসরি রাষ্ট্রদ্রোহী হিসেবে উল্লেখ করা হয়েছে তিনি নাকি যে বক্তব্যগুলো দিয়েছেন তিনি তার পদে না থাকে বা পদটি যদি সরিয়ে রাখা হয় তাহলে তিনি রাষ্ট্রদ্রোহীমূলক বক্তব্য দিয়েছেন সেনাবাহিনীকে ধন্যবাদ দিতে হয় যে এখনো পর্যন্ত তারা খুবই ঠান্ডা মাথায় সবকিছু হ্যান্ডেল করার চেষ্টা করছেন এবং সেনাপ্রধান পঁচিশে ফেব্রুয়ারি যে বক্তব্যগুলি দিয়েছিলেন তিনি তার দায়বদ্ধতা থেকে দিয়েছেন এবং তার বক্তব্যের পরে দেশের আমার ধারণা আমি একটা পোল দিয়েছিলাম একটা ভোট দিয়েছিলাম আপনার দেশের মনে আছে সেখানে তেরাশি শতাংশ মানুষ সেনাপ্রধানে বক্তব্যকে সমর্থন করেছিলেন আর সম্ভবত চারোবার চৌদ্দ শতাংশ মানুষ সেনাপ্রধানে বিপ বিপক্ষে গিয়ে বক্তব্য দিয়েছেন চার শতাংশ মত মানুষ জব ছিলেন ভোট বিরত ছিলেন এমন একটা বিষয় তো সামান্য এরকম একটি জরিপ থেকে বোঝা যায় যে সেনাপ্রধানে সেই বক্তব্যটি জনমানুষের গণ মানুষের কাছে কতটা প্রত্যাশিত ছিল এবং তিনি এতদিন পরে এসে কেন এই বক্তব্যটি দিলেন সারা দেশে যেমন ডেমোক্রেসি চলছে সারা দেশে যেমন বুলডোজার বাহিনী তৈরি হয়েছে ভয়ঙ্কর একটা জঙ্গিবাদী গোষ্ঠী তৈরি হয়েছে সেই জায়গা থেকে কেন সেনাপ্রধান নীরব ভূমিকা পালন করছেন কেন এতদিন পরে এসে বক্তব্য দিলেন সেটা নিয়ে অনেকেরই প্রশ্ন ছিল বরং ক্ষোভ ঝেড়েছেন যে কেন সেনাপ্রধান এতদিন পরে সে বক্তব্য দিলেন সেখানে সেনাপ্রধানের সেই বক্তব্যকে তারা বা একটা অংশ কোনোভাবে মেনে নিতে পারছে না কেন মেনে নিতে পারছে না সেটা প্রথম নির্বাচনের কথা বলছেন গণতান্ত্রিক প্রক্রিয়া নিয়ে বাংলাদেশ কে উত্তরের কথা বলছেন এটি তাদের গায়ে জানা এবং আমরা তো জানি ছাত্র সমন্বয় কিংবা নতুন যে রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি কিংবা সরকারের কোন উপদেষ্টা তারা চাইছেন না যে খুব শীঘ্রই বা সহসা নির্বাচনটি হোক এটি হলে তারা যে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ক্ষমতার স্বাদ লাভ করছে সেটি থাকবে না সেখানেই তাদের গায়ে জানা সেনা প্রধানত পাঁচ আগস্ট রাজনৈতিক পরিবর্তনের দিন তিনি জাতির উদ্দেশ্যে এই বক্তব্য দিয়ে নিজের কাছে দায়িত্ব দায়িত্ব নিয়ে নিয়েছিলেন যে আমার উপর আস্থা রাখুন দর্শক আপনাদেরকে যে সমস্ত প্রতিবেদন দেখানো হলো এই সমস্ত প্রতিবেদন দেখার পর আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু আপনারা আপনাদের নিজস্ব করবেন কারণ আপনাদের মন্তব্য করার জন্য ভিডিও কমেন্ট বক্স রাখা আছে আপনারা চাইলেই আপনাদের যে কোনো রকমের মন্তব্য করতে পারেন বাংলাদেশের অবস্থা নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের অবস্থা নিয়ে এবং বাংলাদেশের আইন শৃঙ্খলা নিয়ে আপনাদের কি মনে হচ্ছে কিভাবে এই আইন শৃঙ্খলাটাকে কিভাবে অন্তর্বর্তীকালীন সরকার আরো দৃঢ়ভাবে কাজ করতে পারে এটা নিয়ে যদি কোনো মতামত থাকে থাকে তাহলে অবশ্যই আপনারা সেই মতামত জানিয়ে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে ভিডিও ছিল এতটুকুই আবার দেখা হবে নতুন কোন ভিডিওতে নতুন কোন টপিক নিয়ে ততদিন পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আপনাদের আশেপাশের মানুষগুলোকে নিয়ে একসঙ্গে ভালো থাকার চেষ্টা করুন আল্লাহ হাফেজ